রব্বে কারীম মাবুদ মাওলা, তোমার আসমানের নিচে জমিনের উপর ফলদা শরীফুন্নিসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয় আল্লাহ, তোমার কিছু বুলাবালা বান্দিদেরকে নিয়া আয় আল্লাহ, ময় মুরব্বিয়ানদেরকে নিয়া তোমার শাহী দরবারে আমি গুনাহগার দুইখানা হাত পেতেছি মাবুদ রব্বুল আলামিন, দোয়া দুরূদ তাসবিহ তাহলিল পড়ছি, আল্লাহ তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। কারীম, যে উদ্দেশ্য করে এখানে আমরা একত্রিত হয়েছি, আজকে এসেছি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান মাওলা, না জানি এই বিদায়টা কারোর জন্য জীবনের শেষ বিদায় হয়ে যাবে, না জানি এই বিদায়টা কারোর জন্য ক্ষণিকের জন্য হয়ে যাবে বাবু। এই প্রতিষ্ঠানের সাথে কত মোহাব্বত জড়িয়ে আছে, এই প্রতিষ্ঠানের সাথে কত ভালোবাসা জড়িয়ে আছে। আল্লাহ তোমার ওই মাসুম বান্দিদেরকে নিয়ে দোয়া করি। আয় আল্লাহ, আজকের পরীক্ষার অনুষ্ঠানে আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, পরীক্ষা হতে যাবেন, রব্বুল আলামিন পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, অনেক শিক্ষার্থী এমন হয় পরীক্ষার হলের ভিতরে অসুস্থ হয়ে যায়, পরীক্ষার আগে অসুস্থ হয়ে যায়। আয় আল্লাহ, আমরা এই মাহফিল থেকে দোয়া করি রব্বুল আলামিন প্রত্যেক পরীক্ষার্থীকে তুমি সুস্থতা নসিব করিয়া দাও। আয় আল্লাহ, সকলকে তুমি শারীরিক সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ, মানসিক স্বাস্থ্য, আয় আল্লাহ, মানসিক প্রস্তুতি নেওয়ার গ্রহণ তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা, এদের পিতা মাতা কত আশা নিয়ে প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে আছে মাবুদ রব্বুল আলামিন, তাদেরকে পরীক্ষার ভিতরে আয় আল্লাহ উত্তীর্ণ হওয়ার তৌফিক দিয়ে দাও, সুন্দরভাবে পরীক্ষা দিয়ে রেজাল্টটাকে ভালো করার তৌফিক দিয়ে দাও। রেজাল্ট ভালো করার মাধ্যমে উক্ত প্রতিষ্ঠানে যেন সম্মান বয়ে নিয়ে আসতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, শিক্ষক শিক্ষিকার সম্মান বয়ে নিয়ে আসতে পারে তৌফিক দিয়ে দাও। শুধু ভুয়াপুর জেলার ভিতর না, ভুয়াপুর থানার ভিতরে নয়, টাঙ্গাইল জেলার ভিতরে নয়, পুরা বাংলাদেশের ভিতরে এই শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমার সাথে অনেক ময় মুরব্বিয়ানে কেরাম দাড়ি পাকা চুল পাকা ময় মুরব্বি কেরাম হাত পেতেছে। আয় আল্লাহ, অত্র প্রতিষ্ঠানের সভাপতি সাহেব হাত পেতেছে, আমন্ত্রিত মেহমানগুণ হাত পেতেছে। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও, ঈমানের সাথে জিন্দেগি করা তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা, সারা বিশ্বের ভিতরে আয় আল্লাহ মুসলমানদের উপর নির্যাতন আর জুলুম চলতেছে বাবু। আয় আল্লাহ, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখলে পারে মুহূর্তের ভিতরে মানুষগুলো পাখির মতন মারা যাইতেছে। আয় আল্লাহ, ফিলিস্তিনের যুদ্ধকে তুমি বন্ধ করিয়া দাও। আয় আল্লাহ, জানমালের হেফাজত করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের ভিতরে তুমি রহমত নাজিল করিয়া দাও। আয় আল্লাহ, বাংলাদেশের ভিতরে তুমি বরকত নাজিল করিয়া দাও। আয় আল্লাহ, বাংলাদেশে আমরা যারা বসবাস করি শান্তি নিয়ে বসবাস করা তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সীমান্তর ভিতরে যে যুদ্ধ চলতেছে যুদ্ধকে তুমি থামিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ নরম মানুষ, ভদ্র মানুষ, যুদ্ধ বিগ্রহ চায় না। রব্বুল আলামিন তাদেরকে ধৈর্যের সাথে বর্ডার গার্ড পাহারা দেওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের ভিতর চতুর্দিকে নিরাপত্তার চাদর বিছিয়ে দাও। বাহিরাগত কোন শত্রু যেন আমাদের বাংলাদেশের উপর আক্রমণ না করে, কোন চক্রান্ত করে যেন আমার দেশটাকে দ্বিখণ্ডিত করতে না পারে। আয় আল্লাহ, সুন্দর এই পরিবেশটাকে যেন নষ্ট করতে না পারে, আমাদের সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আবার দরখাস্ত করি মাবুদ গো, যে অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে দোয়ার আয়োজন আবার সামনে উপস্থিত আছে সেই এসএসসি পরীক্ষার্থী ছাত্রী বৃন্দরা, আল্লাহ তোমার বান্দিদের মনের দিকে তুমি একটু তাকিয়ে দেখো মাওলা, কত আশা নিয়ে তোমার কাছে হাত পেতেছে, কত ভরসা নিয়ে তোমার কাছে হাত পেতেছে। তাদের আশাকে তুমি নৈরাশ করিও না আল্লাহ, তাদের আশাকে তুমি নৈরাশ করিও না আল্লাহ, তাদের আশাকে তুমি নৈরাশ করিও না। সকলকে তুমি পরীক্ষায় সুন্দরভাবে পরীক্ষা দিয়ে সুন্দর রেজাল্ট করা তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, তাদেরকে পুরোপুরি প্রস্তুতি হওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তাদের হেফাজত করো। আয় আল্লাহ, তাদের মনের ভিতরে শক্তি পয়দা করিয়া দাও। আয় আল্লাহ, তাদের মনের ভিতরে শক্তি পয়দা করিয়া দাও। রব্বুল আলামিন দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের এই দোয়ার অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। না জানি আজকের এই দোয়াটা কার জন্য শেষ দোয়া হয়ে যাবে, না জানি আজকের দোয়াটা জীবনের শেষ দোয়া হয়ে যাবে। রব্বুল আলামিন, আজকের এই দোয়ার অনুষ্ঠান থেকে তুমি আমাদেরকে নিষ্পাপ হিসেবে কবুল করিয়ে নাও।
আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি তো গফফার, তুমি তো সাত্তার। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকিয়া তোমার গফফার নামের উসিলাকে আমাদের মাফ করিয়া দাও। আয় আল্লাহ, সকল ছাত্রীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, সকলকে তুমি মাফ করিয়া দাও। অভিভাবক বৃন্দ যারা এসেছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি মাফ করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।